উৎসব বিমুখ চলনটাও অসুস্থতার মধ্যে পড়ছে। ঈশ্বরকে ভুলে তার পথে না গিয়ে বিপরীত পথে চলাটাও অসুস্থতার লক্ষণ। তাহলে এই অসুস্থ মানুষগুলোর পাশে আমাদের দাঁড়াতে হবে। ঠাকুর বলছেন যে আমার পরিবারে কেউ অসুস্থ হলে তখন একটা বাচ্চা ছেলে যদি অসুস্থ হয়, তাকে মা যখন জোর করে ওষুধ খাওয়ান, তখন সে হাত পা ছড়ে, বকাবকি করে, চিৎকার করে, তাকে জোর করে ওষুধ খাওয়ানো হয় তার সুস্থতার জন্য। বর্তমান সমাজের যে অবস্থা, এই সমাজটাকে সুস্থ করতে গেলে ঠাকুর বলছেন তাদের পাশে দাঁড়াতে হবে। ঠাকুর বলছেন তুমি তাদেরকে ফেলে দেবে না তাদের পাশে দাঁড়াবে? বর্তমান এই সময়ে আমাদের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাতে হবে। এবারে যে কথাগুলো হচ্ছে সেগুলোও আমাদের আলোচ্য বিষয় নয়। যে ঠাকুরের আসন আছে, এই আছে, সে ইত্যাদি ইত্যাদি, এগুলো আলোচ্য বিষয় নয়। একটা মানুষের কাছে আমরা গেছি, যেটা কথা ছিল দুশো বার যেতে হবে, সেখানে একবার হয়তো গেছি দু মাস আগে, ছ মাস আগে, আর যাওয়া হয়নি।
ওটা নিচে
কিন্তু সিস্টেমটা হচ্ছে সেই মানুষটার কাছে আজকে গেলাম, কালকে আবার যাব। কালকে গিয়ে কি খবর নিচ্ছি যে সে তার ভিতরে সেই পানা পুকুরে ঢিল ছোড়ার মতো করে একটু পানা জলটা দেখা গেছিলো, আবার পানাটা চেপে গেছে কিনা আর তো খবর নিচ্ছি না। তো দেখা গেল যে যেটা করতে হবে সেটা হচ্ছে পরের দিন আবার যেতে হবে, তার সাথে লাগতে হবে, তার পিছনে লাগতে লাগতে একটা সময় যখন পজিটিভ ভাব সৃষ্টি হবে তখন তাকে নিয়ে বেরাতে হবে। এটা কন্টিনিউ করলে সে যখন বেরালো তখন দেখা যাবে যে ওই মানুষটার ভেতরে ঠাকুর সম্বন্ধে একটা সম্যক ধারণা তৈরি হলো। মানুষের মধ্যে ঈশ্বরের প্রতি একটা ভক্তি ভাব অল্প বিস্তর সমস্ত মানুষের মধ্যে আছে। যে ব্যক্তি বলে যে আমি নাস্তিক, সে আদৌ নাস্তিক নয়। নাস্তিক বলে কোনো কিছু হতেই পারে না, কারণ বিপদে পড়লে সেই ঘোর নাস্তিক বলে যে নিজেকে বলে, সে বিপদে পড়লেও কিন্তু কোনো একটা শক্তির উদ্দেশ্যে প্রার্থনা জানায়। যখন তার নিজস্ব বিদ্যা বুদ্ধি সমস্ত রকম প্রয়াস ব্যর্থ হয় তখন সে কারোর উদ্দেশ্যে একটা প্রার্থনা জানায়। তার মানে তার মধ্যে সেই আস্তিকতার ভাবটা আছে, কিন্তু চর্চার অভাব, পোষণের অভাব। তাহলে আজকের ডিপি ওয়ার্কসের যে কাজটা নিয়ে চর্চা হচ্ছে, সেই মানুষগুলো যাদেরকে নিয়ে আমরা প্রথমবার গেলাম, যেটা দুশো বার যাওয়ার কথা হচ্ছিল, সেটা কেন হচ্ছিল এখন আমাদের সেটা ভাবতে হবে যে তিনি দুশো বার কথা বলছিলেন কেন। কন্টিনিউ যেতে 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 একটা তার সাথে একটা হৃদ্যতার সম্পর্ক তৈরি হবে। আজকে একটা জিনিস ভাবতে হবে, মনে করুন দীক্ষা নেওয়ার জন্য কেউ ইচ্ছা প্রকাশ করছে না, আমরা সবাই গেলাম, হয়তো হলো না, সেখানে রাধা গোবিন্দদা গেলেন, সহজে হয়ে গেল। দীক্ষাটা কিন্তু ঠাকুরের, এতজন যেতে হলো না, রাধা গোবিন্দদা যেতে হয়ে গেল। কেন হলো না? এই মানুষটাকে দেখে কিন্তু সে দীক্ষা নিল।
সে ঠাকুরকেও জানে না, ঠাকুরকে দেখেও নি, ঠাকুর সম্বন্ধে তার কোনো বোধই নাই। তাহলে এই মানুষটাকে লক্ষ্য করে সে দীক্ষাটা নিল। তাহলে ঠাকুর সম্বন্ধে তার বোধ, ঠাকুরের প্রতি ভালোবাসা কিছুই তৈরি হয়নি তখন। আমাদের আমরা আজকে যাকে যাকে যাজন করে দীক্ষার ব্যবস্থা করেছি, সেটা কিন্তু ওই ব্যক্তির প্রতি তার একটা শ্রদ্ধা, ভালোবাসা, কোথাও কোথাও দুর্বলতাও থাকতে পারে, এর উপরে বেশ করে সে দীক্ষাটা নিয়েছে। তাহলে সেই মানুষটার পিছনে তো আমাকে লেগে থাকতে হবে। যেটা একটু আগে হচ্ছিল কথা, যে সুব্রত ভাই যে বলছিল যে ওই যারা যীশু খ্রিস্ট দীক্ষা নিয়েছে তারা এসে ঠাকুর কথা বললো, খুব ভালো লাগলো, আমরা দীক্ষা নিয়ে নিলাম। তাহলে ঠাকুরের সম্বন্ধে আমরা দীক্ষা দেওয়ার দেওয়ার পর তার পিছনে লেগে থাকিনি। এই যে উৎসবিমুখ চলনটা তার ভিতরে তৈরি হচ্ছে, সেই অপরাধ প্রবণতাটা তার ভিতরে আছে, এই অসুস্থ মানুষগুলোর পাশে আমাদের দাঁড়াতে তিনি বলছেন। ওই জন্য দুশো বার যেতে বলছেন। এই দুশো বার যাওয়াটা আমার সাধনার একটা বিষয়। আজকের বর্তমান সময়ে আমাদের এইটা হচ্ছে সাধনার অঙ্গ। কতখানি আমি এই আদেশটা পালনে মানসিকভাবে প্রস্তুত আছি। একবার গিয়ে তো আদৌ হবেই না। আপনারা দেখবেন পার্সেন্টেজটা একটা সময় হচ্ছে, আবার পড়ে যাচ্ছে, এই উঠছে আবার পড়ে যাচ্ছে। কেন? আপডেট করা হয়ে গেছে, যেটা আমাদের বাহাত্তর চোদ্দ উনত্রিশে হয়েছিল, প্রায় কুড়ির কাছাকাছি এসে গেছিল পার্সেন্টেজ, এখন সেটা ষোলোতে নেমে এসছে। তাহলে একুশ হাজারের চার পার্সেন্ট, একুশ হাজার ছশো জনের দীক্ষা হয়েছিল, তার মধ্যে চার পার্সেন্ট পড়ে গেছে। প্রায় সাড়ে আটশো মানুষ, সাড়ে আটশো থেকে নশো মানুষ ইষ্টভীতি করতেন, সেটা বন্ধ হয়েছে। তাহলে এই বন্ধ হওয়াটাতে পার্সেন্টেজটা পড়ে গেল আবার। তার মানে তাদের সাথে আমাদের কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছে। সেই মানুষগুলোর কাছে যেতে হবে। একবার আপডেট করে দিলাম, একবার হয়ে গেল, কাজ শেষ, তা নয় কিন্তু। ওই জন্য ওই ব্যক্তিগুলোকে নিয়ে আস্তে আস্তে করে আমাদের বেরোতে হবে। আজকে আচার্যদেব সেই কথাটাই বলছেন যে কেমন করে এক একটা এলাকায় ডিপির ওয়ার্কসের টিম বানানোর কথা বলছেন। ডিপির টিম যে আসলো মন্দিরের থেকে পঞ্চাশ জনের লিস্ট বানাতে বললো, লিস্ট সব মন্দিরে হয়ে গেছে, পঞ্চাশের অনেক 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 বেশিও হয়ে গেছে, কিন্তু এই লিস্টটা লিস্টেই আছে, সেটা ওই লিস্ট হিসাবে আছে। সেই জায়গায় আমাদের ঠাকুরের প্রতি ভালোবাসাটা কতটা প্রমাণ হবে, ওই কাজে আমি কতটা সামিল হলাম। শ্রী ঠাকুর বলছেন ভালোবাসিস অনেক বলিস, নির্দেশ মেনে চলিস না, ঠিকই জানিস প্রিয়কে তুই স্বার্থ ছাড়া মানিস না। তাহলে আমার ব্যক্তি জীবনের যে স্বার্থ নিয়ে তার কাছে আসা, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। এই জন্য দৌড়ে দৌড়ে হানা দেওয়ার কথা বলছেন, দৌড়ে দৌড়ে দল করে হানা দেওয়ার কথা বলছেন।
এটা বর্তমান সময়ের ভীষণভাবে প্রয়োজন। বর্তমান সমগ্র রাষ্ট্রে কেন, সমগ্র বিশ্বের উপরে যে দুর্দিন ঘনিয়ে আসছে, মানুষকে রক্ষা করতে গেলে ঠাকুরের ভাবে ভাবিত করে তুলতে হবে। প্রত্যেকটা অন্তরের মধ্যে প্রিয় পরমকে মূর্ত করতে হবে। আমার দীক্ষার সময় যে সংকল্পটা আমি নিয়েছিলাম, প্রথম সংকল্প যেটা ছিল যে মানুষের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রতিষ্ঠা করে আমার জীবনের যোগ্য হোক, মানুষের জীবন বৃদ্ধির পরম উদ্ধাতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রতিষ্ঠা করে আমার জীবনের যোগ্য হোক। তাহলে তাকে আমি আমার অন্তরের মধ্যে প্রতিষ্ঠা করব বলে সংকল্প নিয়ে দীক্ষা গ্রহণ করেছি। সেই প্রতিষ্ঠায় আমি কতটা ব্রতী হয়েছি তা আমি জানি। আমাকে সেই কাজটা করিয়ে নিতে চাচ্ছেন ছলে বলে কৌশলে আচার্যদেব, তাই বেরোতে বলছেন। একটা ছেলে যখন মার কথা শোনে মা তাকে আদর করে, যখন কথা শোনে না মার লক্ষ্য কিন্তু ছেলেটাকে ভালোর পথে গাইড করা। যখন শোনে না তখন কানটা ধরে তাকে বলে এটা কর, বস এখানে। কান ধরার উদ্দেশ্য কিন্তু তাকে কোনোভাবে শাসন করা নয়, কান ধরার উদ্দেশ্য তার শুভতে তার মনটাকে বিন্যস্ত ঘটানো। তো সেই রকম করে আমরা দীক্ষার সময় যে সংকল্পের প্রথম সংকল্পটা, সেটা এখনো আমি একবার পূজ্যপাদ মেজদার কাছে প্রণাম করে বসছি। এটা উনিশশো আটানব্বই নিরানব্বই হবে বা খুব জোর হলে দু হাজার সাল হবে। পূজ্যপাদ মেজদা বললেন, সৎসঙ্গে ঠাকুরের কথা বলো। আমরা গিয়ে বলি, বলি যখন তোমাকে বলতে দেয় না মনে কষ্ট হয় না? আমি না বললাম, কিন্তু পরে ভাবছি কষ্ট তো হয়, আমাকে যদি সৎসঙ্গে বলতে না দেয় তখন তো কষ্ট হয়, ভীষণ কষ্ট হতো মনে, যদি যে সৎসঙ্গে বলতে দিত না। তখন এই কষ্টটাকে দূর করবার জন্য উঠে গিয়ে বাড়ির ভেতরে ঢুকে যাজন করতাম। আর যাজন করার পরে দীক্ষা টিক্ষা হতো, তখন মনটা ফ্রি হয়ে যেত। তো মেজদার কাছে বললাম যে না হয় না, তারপরে দেখি সেটা চলে গেছে। বলতে বলে তখন ভাবি কি বলবো, কষ্ট লাগে তখন আবার। তো সেই সময় তিনি একটা প্রশ্ন করছিলেন, সৎসঙ্গে যে ঠাকুর কথা বলো তো সংকল্পের কথা বলো। আমি বললাম সংকল্পের কথা হচ্ছে দীক্ষার সময় ঋত্বিকরা বলে দেয়, দীক্ষার সময় ঋত্বিকরা বলে, বীজ নাম দীক্ষার পর বীজ নাম বলতে পারে না, ঋত্বিকরা বলে দীক্ষার সময়। ধমক দিয়ে বললেন সংকল্পের কথা বলতে হয় লাগে। তো বাড়ি ফিরে আসলাম। ফিরে আসার পরে যাজন করে একজনকে দীক্ষার ব্যবস্থা করেছিলাম, তো দীক্ষা দিয়েছিলেন সত্যি দ্বিজনদা। তো আমি সেই বাড়িতে পৌঁছালাম দুপুরবেলা। সে ভদ্রলোক ব্যবসা ট্যাবসা শেষ করে দুপুরে এসে গামছা পরে কাঁথা টাছা মেরে এবারে জল ঘটিতে নিয়ে ঠাকুর কাছে পুজো টুজো করবে। খবর নিয়ে জানলাম যে তখন তার ইষ্টভৃতি হবে। আবার এখন ইষ্টভৃতি? বলে হ্যাঁ, আমি দোকান ছিল সকালে চলে গেছি, এখন ইষ্টভৃতি হবে। তাহলে বীজ নামটা মনে আছে? বলে হ্যাঁ মনে আছে। কি আছে? না ওই যে জয় রাধে রাধে। তখন আমার সম্বিত ফিরলো। আমি তিনি যে বলেছিলেন যে দীক্ষার পরে বীজ নামটাই বলতে পারে না, সংকল্পের কথা মনে থাকবে।
তো বাস্তবিকভাবে তাই আমরা যে দীক্ষার সময় সংকল্পটা কি নিয়েছি সেটা স্বাভাবিকভাবে আমরা বিস্তৃত। এই সংকল্পে চতুর্থ পয়েন্টে যে কথাটি আমরা বলছি, আমার পারিপার্শ্বিক ইষ্টভ্রাতার আপদে বিপদে অর্থ, বাক ও বাস্তব কর্মে সাহায্য করিয়া তাহাদের আপদ মুক্তির জন্য বদ্ধপরিকর হইলাম।
যথাসাধ্য অর্থ বাস্তব।
অর্থ, বাক ও বাস্তব কর্মে, অর্থ হতে পারে, কথা দিয়ে হতে পারে, বাস্তব কর্মে তাকে সাহায্য করার জন্য আমি বদ্ধপরিকর হয়েছি দীক্ষার মুহূর্তে, সেটাও বিস্তৃত হচ্ছি। এটা আমাকে করানোর জন্য আচার্যদেব আজকে এই কর্মক্ষেত্রটা সৃষ্টি করেছেন। যার কাছে যাচ্ছি তার কতটা মঙ্গল হবে জানি না, কিন্তু আমি দীক্ষার সময় যে সংকল্প নিয়েছিলাম সেই সংকল্প চ্যুত হচ্ছি, তাই আমার কল্যাণ মঙ্গলের নিমিত্তে তিনি এই সংকল্পে আমাকে অটুট রাখবার জন্য এই কর্মটা করাচ্ছেন। আজকে দেখা যাচ্ছে যে যত মানুষ এই কাজে সামিল হয়েছেন তারা সব দিক দিয়ে সুস্থ হচ্ছেন, মানসিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে, আধ্যাত্মিক দিক দিয়ে। পূজ্যপাদ আচার্যদেব তাই বলছেন, বলে মানুষ মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটছে এই কর্ম করার ভেতর দিয়ে। সুতরাং এই যে টিম বানানো হয়েছে, টিম করে প্রত্যেকটা এলাকায় এক একটা দল যাতে হয়, এই টিমের মধ্যে তো বিভিন্ন উপযোজনা কেন্দ্রের লোক আছে, ওই এলাকায় তারা যেন প্রত্যেক দিন ঘোরে, সেটা একটু করলে তখন দেখা যাবে যে আস্তে আস্তে করে প্রোগ্রেস হচ্ছে। সুতরাং আমি আর কথা বাড়াবো না, সৎসঙ্গ সময় সমাপ্ত প্রায়। আপনারা সকলে ভক্ত মানুষ, ঠাকুরকে নিয়ে চলছেন, এটা আমাদের বহু জন্মের সুকৃতির ফল। জন্ম জন্মান্তর সাধনার ফলে তাকে পাওয়া আমাদের এই জীবনে, তাকে জীবনে প্রতিষ্ঠা করার ভেতর দিয়ে জীবনটা ধন্য করে তুলে আসুন।